মাঝে মাঝে টি-20 ক্রিকেটে মুস্তাফিজুর রহমানের সক্ষমতা নিয়ে অযথাই আসলে প্রশ্ন তোলা হয়। এখনো মুস্তাফিজুর রহমান গোটা বিশ্বের টি-20-তে অন্যতম সেরা বোলার, স্পেশালি যখন খেলাটা চলে যায় শেষ দিকে, ডেথ ওভারে মুস্তাফিজ আসলে স্পেশাল এবং সেই কারণেই কিন্তু আইপিএল এর মতো টুর্নামেন্টে মুস্তাফিজকে বছর বছর ডেকে নেয় ফ্র্যাঞ্চাইজিগুলো। ইনফ্যাক্ট সবশেষ বাংলাদেশ যে শ্রীলঙ্কার মাটিতে ঐতিহাসিক টি-20 সিরিজ জিতলো প্রথমবার, সেখানে কিন্তু মুস্তাফিজের বোলিং পারফরমেন্সের একটা ভূমিকা ছিল এবং সেই মুস্তাফিজ তিনি আসলে টি-20 ক্রিকেটের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় সেরা পাঁচে ঢুকে গেছেন এবং তিনি পেছনে ফেলেছেন ইংল্যান্ডের আদিল রশিদকে। এবং সেই তালিকাতে আগে থেকে রয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান, 1 নম্বরে রয়েছেন টিম সাউদি। টিম সাউদি 126 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 164টা। দুয়ে থাকা রাশিদ খান 96 ম্যাচ খেলে 161 উইকেট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন। সাকিব আল হাসান 129 ম্যাচ খেলেছেন এবং তিনি 149 উইকেট নিয়ে তালিকার তিনে রয়েছেন এবং নিউজিল্যান্ডের স্পিনার ইশ সোদি 125 ম্যাচ খেলে 146 উইকেট নিয়ে তিনি রয়েছেন চতুর্থ স্থানে এবং মুস্তাফিজুর রহমান 109 ম্যাচ খেলে 136 উইকেট নিয়ে তালিকার পাঁচে উঠে এসছেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে টপ ফাইভ, সেই টপ ফাইভের ভেতরে তিনজনই কিন্তু স্পিনার, রশিদ খান, সাকিব আল হাসান, ইশ সোদি, দুইজন ফাস্ট বোলার, একজন সাউদি এবং মুস্তাফিজুর রহমান। মূল ব্যাপারটা হচ্ছে যে এই ডেথ ওভার বোলিং করার চ্যালেঞ্জটা কিন্তু আসলে স্পিনাররা নেন না, এই সময় বোলিংটা করেন আসলে ফাস্ট বোলাররা এবং সেই জায়গাটাতে মুস্তাফিজ স্পেশাল, ডেফিনেটলি স্পেশাল। এবং আমরা যদি ইকোনমি রেটের কথা বলি, যেখানে সাউদির ইকোনমি রেট হচ্ছে 8 ওভার প্রতি, সেখানে মুস্তাফিজুর রহমানের ইকোনমি রেট হচ্ছে 7.42। বাকিরা তো স্পিনার, তাদের ইকোনমি রেট আন্ডার 7, যেমন রাশিদ খানের economy rate 6.08, which is amazing, কোনো সন্দেহ নাই। সাকিব আল হাসানের হচ্ছে 6.81, সেটাও দারুণ।